নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি। এই চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপিও তৈরি করি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে গন্ধরাজ পাতার দই চিংড়ি তৈরি করে শেয়ার করব। এই চিংড়ি রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা দেখা যাক আমি কীভাবে তাহলে রেসিপিটা তৈরি করছি। গন্ধরাজ পাতার দই চিংড়িটা তৈরি করার জন্য বড় বড় সাইজের গলদা চিংড়ি মাছ হলে বেশি ভালো হয়। যাই হোক, আমার কর্তামশাই মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ এনেছে। এখানে সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। আমি মাছটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি কিছু মশলা বেটে নেব। আমি গন্ধরাজ পাতার দই চিংড়ি তৈরি করার জন্য দুটো বড় সাইজের গন্ধরাজ পাতা নিয়েছি। এই পাতার মাঝখানের শীটটা ফেলে দেব। মাঝের শীটটা ফেলে দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এই পাতা দুটো বেটে নেব। এই পাতারও কিন্তু খুব সুন্দর সেন্ট থাকে। এই পাতাগুলো একটু শক্ত হয়, তার জন্য একটুখানি বাটতে সময় লাগবে। গন্ধরাজ পাতা আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার আমি নিচ্ছি এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ আর এক চামচ পরিমাণ হলুদ সর্ষে। সর্ষেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সব কিছু আমি একসঙ্গে বেটে নেব। সর্ষে, চার মগজ, পোস্ত এগুলো সবই মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এটাও আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এবার গন্ধরাজ পাতা দিয়ে দই চিংড়িটা রান্না করা হবে। তার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইটাও গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটাও বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার সবগুলো মাছ একবারে দিয়ে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। আমি মিনিট দুয়েকের মতো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যেটুকু তেল আছে এই তেলে কিন্তু রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। জিরেগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছটা রান্না করার জন্য দই লাগবে, তার জন্য আমি হাফ কাপ টক দই নিয়েছি। এই টক দইটা আমি ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আমি যে হলুদ সর্ষে চার মগজ আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে নিতে হবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর গন্ধরাজ পাতা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু চিনি। তেলের পরিমাণটা খুব অল্প করে দেওয়া হয়েছে, এই জন্য কড়াইতে লেগে লেগে পড়ছে। এবার এর মধ্যে ফেটানো টক দইটা দিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাবে। টক দইটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে গরম জল দিচ্ছি। জলটা গরম আমি আগে থেকে করে রেখেছিলাম। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে ঝোলটা আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। চিংড়ি মাছের এই রেসিপিটাতে শেষে একটু গন্ধরাজ লেবুর রস লাগবে। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, একেবারে টাটকা লেবু আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। এই লেবুটা আমি কেটে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আর যেটুকু ঝোল আছে এটা দিয়ে কিন্তু ভাত মাখিয়ে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুটা অনেক বড় হয়েছে, কিন্তু লেবুর মধ্যে খুব বেশি রস হয়নি, খুব অল্প রস হয়েছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গন্ধরাজ পাতা বাটা দিয়ে আমার দই চিংড়িটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে চিংড়ি মাছটা রান্না করলাম। এইভাবে গন্ধরাজ পাতা বাটা দিয়ে দই চিংড়ি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে একদিন এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।